Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্রটি কেমন হতে পারে আজকের এই ভিডিওতে আমি সেটা তুলে ধরব, তাই তোমাদের উচিত ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখা। কাজের নির্দেশনা: সামষ্টিক মূল্যায়নের জন্য দুটি প্রস্তুতিমূলক সেশন এবং একটি চূড়ান্ত মূল্যায়ন দিবসের প্রয়োজন হবে। প্রস্তুতিমূলক প্রথম সেশনে শিক্ষক শিক্ষার্থীদের দলে ভাগ করে দিবেন ও প্রাকৃতিক ও সামাজিক উপাদানগুলো নির্বাচন করে দিবেন। এক এক দল দুটি বা তিনটি উপাদানের উপর কাজ করতে পারে। এক্ষেত্রে যার যার এলাকায় সেই উপাদানটির প্রভাব মানব জীবনে বেশি উপাদানের তথ্য নেওয়া যেতে পারে। যেমন প্রাকৃতিক উপাদান হিসেবে নদ নদী, জনসংখ্যা, আবহাওয়া ও জলবায়ু। সামাজিক উপাদান হিসেবে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, প্রযুক্তি ইত্যাদি বাছাই করতে পারে। শিক্ষক এরপর প্রাকৃতিক ও সামাজিক উপাদানগুলোর পরিবর্তন বোঝার জন্য শিক্ষার্থীদের দলগতভাবে একটি প্রশ্নমালা তৈরি করতে অনুশীলন বইয়ের প্রকৃতি ও সমাজ অনুসন্ধান শিখন অভিজ্ঞতাটি পড়ে আসতে বলবেন। দ্বিতীয় সেশনে শিক্ষার্থীরা দলে কর্ম পরিকল্পনা ও প্রশ্নমালা তৈরি করবে। পরিকল্পনায় কিভাবে ও কখন তারা এলাকার ব্যক্তিদের সাক্ষাৎকার গ্রহণ করবে, কিভাবে কথা বলবে, তথ্য সংগ্রহ করবে ইত্যাদি বিস্তারিত বর্ণনা দিয়ে একটি কর্ম পরিকল্পনার বৃত্ত তৈরি করে শিক্ষকের নিকট জমা দিবে ও আরেকটি প্রত্যেকে নিজের কাছে রেখে দিবে। দ্বিতীয় সেশন থেকে শিক্ষার্থীরা এক সপ্তাহ সময়ের মধ্যে তথ্য সংগ্রহের কাজ সম্পূর্ণ করবে। মূল্যায়ন উৎসবের দিনের কার্যক্রম পরিচালনায় নির্দেশনা। প্রথম সেশনে শিক্ষার্থীরা এককভাবে খাতায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করবে। দ্বিতীয় সেশনে শিক্ষার্থীরা দলীয়ভাবে তাদের এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট চিহ্নিত করবে। তৃতীয় সেশনে প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণের সচেতনতামূলক কার্যক্রমের তালিকা তৈরি করবে এবং শ্রেণীকক্ষের দেয়ালে পোস্টার আকারে লাগিয়ে রাখবে।
চতুর্থ থেকে ষষ্ঠ সেশনে এই কর্মতালিকা থেকে ক্লাসে যে কোনো একটি পদক্ষেপ দলীয়ভাবে শিক্ষার্থীরা বিভিন্ন মাধ্যমে উপস্থাপন করবে। এছাড়া নিজেরা পোস্টার, প্লাকার্ড বা ব্যানার তৈরি করতে পারবে। শিক্ষক কর্ম পরিকল্পনার পত্র, প্রশ্নপত্র, প্রাপ্ত তথ্যের ভিত্তিতে করা রীতিনীতির পার্থক্যের কাগজ, কর্মতালিকাপত্রের পোস্টার ও প্রদর্শনের ভিত্তিতে নিচের মূল্যায়ন রুব্রিক্স অনুসরণ করে মূল্যায়ন করবেন। এসব কাজই শ্রেণীতে শিক্ষকের সরাসরি পর্যবেক্ষণ করতে হবে। এতে করে শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর দলগত কাজে অংশগ্রহণ, আগ্রহ ও পারদর্শিতার মাত্রা নিরূপণ করতে সক্ষম হবেন। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রকল্প। কাজ অথবা প্রকল্প শিরোনাম: প্রাকৃতিক ও সামাজিক উপাদান অনুসন্ধান ও সংরক্ষণ। কাজ একে, তোমার এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন সম্পর্কে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান ও তথ্য সংগ্রহ করবে। কাজ দুইয়ে, এসব প্রাকৃতিক ও সামাজিক উপাদানের ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট নিরূপণ করবে। কাজ তিনে, প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণের সচেতনতামূলক কার্যক্রমের তালিকা প্রস্তুত করবে। কাজ চার, এসব কার্যক্রমের মধ্যে যে কোনো একটি কার্যক্রম ভূমিকা অভিনয়ের মাধ্যমে শ্রেণীতে উপস্থাপন করবে। কাজের উদ্দেশ্য: শিক্ষার্থীরা এই অনুসন্ধান প্রকল্পটির মাধ্যমে বিভিন্ন প্রাকৃতিক ও সামাজিক উপাদান সম্পর্কে জানতে পারবে এবং এই উপাদানগুলো পূর্বে কেমন ছিল, বর্তমানে কেমন প্রভৃতি বিষয় সম্পর্কে বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজে বের করতে পারবে। এছাড়া প্রাকৃতিক ও সামাজিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে যাচাই করতে পারবে। তাছাড়া এসব উপাদান সংরক্ষণে করণীয় সম্পর্কে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করতে পারবে। কাজের ধরন দলগত কাজ। কাজের নির্দেশনা: শিক্ষার্থীরা শ্রেণী শিক্ষকের সহায়তায় ৮ থেকে ১০ জন সদস্য নিয়ে দল গঠন করবে। শিক্ষার্থীরা অনুসন্ধানের পূর্বে দুটি প্রস্তুতিমূলক সেশনে প্রস্তুতি গ্রহণ করবে। প্রস্তুতিমূলক প্রথম সেশনে অনুসন্ধানের জন্য প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ধারণ করবে। প্রস্তুতিমূলক দ্বিতীয় সেশনে দলে বসে প্রশ্নমালা ও কর্মপরিকল্পনা তৈরি করবে। তথ্য সংগ্রহের পূর্বে অবশ্যই উত্তরদাতার অনুমতি নিতে হবে। শিক্ষার্থীরা প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন সম্পর্কে পরিবার ও সমাজের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে তথ্য সংগ্রহ করবে। সংগৃহীত তথ্য যাচাই বাছাই করে মূল্যায়ন উৎসবের দিন বিভিন্ন মাধ্যমে শ্রেণীতে উপস্থাপন করবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই কাজগুলোর সমাধান পরবর্তী ভিডিওগুলোতে দেওয়া হবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।